স্কুলে তুমুল উত্তেজনা, অভিভাবক এবং ছাত্রছাত্রীদের বিক্ষোভ, পরিস্থিতি সামাল দিতে পুলিশ। পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর এক নম্বর ব্লকের বাসুদেবপুর বিদ্যাসাগর বিদ্যাপীঠ স্কুলে আজ তুমুল উত্তেজনা ছড়ায়। ছাত্রছাত্রী ও অভিভাবকেরা বিক্ষোভ দেখান। পরিস্থিতি সামাল দিতে দাসপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। অভিযোগ, স্কুলের শিক্ষক প্রফুল্ল কুমার আদক বারবার ছাত্রীদের উদ্দেশ্যে অশালীন এবং নোংরা ভাষা ব্যবহার করেছেন। সেই কারণে আজ তারা প্রধান শিক্ষকের কাছে লিখিত অভিযোগ দাখিল করেন। অভিযোগ ঘিরে স্কুলে একটি মিটিং এর আয়োজন করা হয়। স্কুল সভাপতি কাজল সামন্ত জানান, প্রফুল্ল কুমার আদক একাধিকবার ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বাজে ভাষা ব্যবহার করেছেন। এবারের ঘটনা একেবারেই নতুন নয়। অভিভাবকদের কাছ থেকে লিখিত অভিযোগ পেয়ে আজ আমরা মিটিংয়ে বসি, কিন্তু উনি উল্টে ছাত্রছাত্রীদের ডেকে স্কুলের মধ্যে গন্ডগোল তৈরি করেন। অন্যদিকে অভিযুক্ত শিক্ষক প্রফুল্ল কুমার আদক বলেন, আমি কোনো বাজে ভাষা ব্যবহার করিনি, হয়তো একটু জোরে কথা বলেছি, কিন্তু আমাকে মিটিংয়ে ডেকে হেনস্থা করার চেষ্টা করা হয়, উল্টে আমাকে বাজে ভাষা বলা হয়েছে। তাই ছাত্রছাত্রী এবং অভিভাবকেরা প্রতিবাদ করেছে। প্রায় চার ঘন্টা ধরে টান টান উত্তেজনা চলার পর পরিস্থিতি ক্রমশ জটিল আকার নেয়। শেষ পর্যন্ত পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। মানুষ হতবাক যে যেখানে এলাকার ছেলেমেয়েরা পড়াশোনা করতে আসে সেই স্কুলেই বিশৃঙ্খলার পরিবেশ তৈরি করা হয়েছে।
সমস্যাটা আমার মেয়ে ক্লাস নাইনে পড়ে, অন্বেষা দোলই।
জোরে জোরে বলো।
তো সরস্বতী পুজোর সময় ওনারা নাটক ওরা নাটক করার জন্য রিহার্সাল করতে আসছিল। তো উনি সেই অবস্থায় ওনাদেরকে ডেকেছেন, ডেকে বলছেন তো তোরা কোথায় যাবি? না বলছে নাটক করতে মৌমিতা ম্যাডাম ডেকেছেন, এই জন্য আমি যাচ্ছি। না বলছে এই সমস্ত কাজকর্ম না করে নাটক করলি, যত সব বাজে সব মানে অসভ্য মেয়েগুলো, হ্যাঁ সব যত শুয়ারের দল, শুয়ারের বাচ্চারা, এরকম ধরনের কয়েকটা সেন্টিমেন্টাল কথা বলে।
হুম। কে বলেছে?
আদক প্রফুল্ল আদকবাবু বলেছে, আমার মেয়েকে বলেছে, ওর সঙ্গে আরও দু একজন ছিল, তারাও ছিল।
কাকে বলেছে? কিসে পড়ে আপনার মেয়ে?
আমার মেয়ে নাইন এ সেকশনে পড়ে।
হুম
হ্যাঁ, তো সেই কথাবার্তা আমার মা ওর মাকে গিয়ে বলে, ওর মা আমাকে বলে। বলার পরে আমি বললাম যে ছাড় ছেড়ে দাও, আর স্যার বলেছেন ওটা আমি পরে চিন্তা ভাবনা করে দেখছি। তো তারপরেও যখন লাগাতার ওই ধরনের ক্রিটিসাইজ করে কথাবার্তা বলতে আরম্ভ করেছেন, আমি হেড স্যারের কাছকে পাঠাই। হেড স্যারটাকে পাঠানোর পর উনি বলেছেন যে লিখিত অভিযোগ জানান, তার ভিত্তিতে আমরা আলোচনায় বসবো।
হুম
সেই মোতাবেক সাত মাস কেটে যায়। কেটে যাওয়ার পরে আজকে সপ্তাহখানেক আগে আমাদেরকে ডেকেছিলেন, আমরা আজকে এসেছি।
হুম।
আমরাও চাইছিলাম যে স্কুলের একটা সুস্থ স্বাভাবিক পরিবেশ বজায় থাকুক, ভালোভাবে চলুক, মানে এরকম কাদা ছোঁয়াছুঁড়ি যেন না হয়, একটা সুস্থ মীমাংসার জন্য এসেছিল। তো আমরা তো এসে আলোচনা শুরু করতে করেছেন, সেই অবস্থায় উনি কাকে কাকে ডাকতে হবে ওনার মনের মতো লোককে ডাকা হয়নি বলে উনি মিটিং সেরে চলে যান। এই পর্যন্তই হয়েছে। এরপরে আর আমাদের কি করার আছে, ওনারা কি চিন্তা ভাবনা নেন ওনারা নেবেন।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মদন দোলই, গ্রাম বাসুদেবপুর।
আপনার মেয়ের নাম?
হ্যাঁ, মেয়ের নাম অন্বেষা দোলই, ক্লাস নাইনে পড়ে, আর ক্লাস সেভেনে পড়ে অয়ন্তিকা দোলই।
মেয়ের নাম?